Ready? ইতিমধ্যে আপনারা সবাই জানেন, রাজ্যবাসী এবং দেশবাসী সবাই জানে যে ইউনাইটেড ফোরাম অফ banks union তাদের বিভিন্ন দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে আগামী 24 এবং 25শে মার্চ সারা ভারতবর্ষে ব্যাংক শিল্পে ধর্মঘটের ডাক দিয়েছে। এবং কথা হচ্ছে, দীর্ঘদিন পর ব্যাংকিং ইন্ডাস্ট্রির, বলতে গেলে শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটি সংগঠন এই ইউনাইটেড ফোরাম অফ banks union, যার মেম্বারশিপ মোর দেন 8 লাখের উপর আমাদের মেম্বারশিপ রয়েছে, পাবলিক সেক্টর এবং প্রাইভেট সেক্টর ব্যাংকিং মিলিয়ে। তো আমাদের মূলত যে দাবিগুলি রয়েছে, তার মূল এবং ফার্স্ট যে ডিমান্ড, সেটা হচ্ছে আমাদের ব্যাংকিং সেক্টরের সমস্ত ক্যাডারে, সেটা অফিসার ক্যাডারে হোক, সেটা ক্লারিক্যাল ক্যাডারে হোক, সেটা সাবঅর্ডিনেট ক্যাডারে হোক, সমস্ত ক্যাডারে পর্যাপ্ত পরিমাণে কর্মী নিয়োগ। আমরা এর আগেও বলেছি, এখনও আপনাদের মাধ্যমে আমরা রাজ্যবাসীর কাছে এই ডাটাবেসটা আমরা রাখছি। আমরা গত 10 বছরের যদি আমরা একটা ডাটা আপনাদের সামনে রাখি, তাহলে দেখা যাচ্ছে ভারতবর্ষে 2013-তে সমস্ত পাবলিক সেক্টর ব্যাংকে ক্লারিক্যাল করণিক হিসেবে যারা ছিলেন, তারা ছিলেন প্রায় 3,98,801 এবং যা 2024 সালে এসে দাঁড়িয়েছে 2,46,965। অর্থাৎ রিডাকশন মানে কর্মী সংখ্যা কমে গেছে প্রায় 1,51,836। এবং সাবঅর্ডিনেট স্টাফ যেখানে ছিলেন 1,53,628, সেটা কমে দাঁড়িয়েছে 94,348, যেটা রিডাকশন 59,200। যদি অ্যাজ এ হোল আমরা দেখি, তাহলে পাবলিক সেক্টর ব্যাংকে 2013 সালে যেখানে কর্মীর সংখ্যা ছিল 8,86,490, যা 2024-এ এসে দাঁড়িয়েছে 7,46,679, অর্থাৎ 1,39,000-এর রিডাকশন। ভিজাভিজ যেটা নিয়ে আমাদের মূল বক্তব্য যে প্রাইভেট সেক্টর ব্যাংকে যদি আমরা কর্মী নিয়োগের অবস্থা দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভারতবর্ষে যে 2013-তে যেখানে প্রাইভেট ব্যাংকগুলিতে কর্মচারীর সংখ্যা ছিল 2,29,000, সেই জায়গায় 2024-এ তার সংখ্যা দাঁড়িয়েছে 8,46,000, অর্থাৎ more than 6 lakh, 6,17,000 তাদের ইনক্রিজ। এইটা আমাদের এইবারের যে আমাদের স্ট্রাইক যে কল করা হয়েছে, তার মূল ডিমান্ডই রয়েছে আমাদের ব্যাংকিং সেক্টরে, বিশেষ করে পাবলিক সেক্টর এবং রুরাল ব্যাংক যেগুলি রয়েছে, আরআরবিগুলিতে পর্যাপ্ত কর্মী নিয়োগ। এবং এই পর্যাপ্ত পরিমাণ কর্মী নিয়োগ না হওয়াতেই, কর্মী স্বল্পতার জন্যই আমাদের পক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন শাখা প্রশাখা শাখাগুলিতে আমাদের সে সার্ভিস আমরা যে আমাদের কাস্টমারদেরকে প্রোভাইড করতে পারছি না। আপনারা জানেন, রাজ্যবাসী জানে, দেশবাসী জানে যে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারে হোক বা রাজ্য সরকারে হোক, সমস্ত সরকারি প্রকল্প, সরকারি যে সমস্ত সিদ্ধান্ত বা প্রকল্পগুলি নেওয়া হচ্ছে একটার পর একটা, সমস্ত সিদ্ধান্তগুলিকে, প্রকল্পগুলিকে বাস্তবায়নের মূল ভূমিকা নিচ্ছে এই পাবলিক সেক্টর ব্যাংক। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে গত 2 বছর আপনাদের সামনে তথ্যমূলক রাখলাম যে সেটা আমাদের যেটা পার্লামেন্টে পেশ করা আমাদের ফিনান্স মিনিস্টারের তথ্য। তারপর রয়েছে আমাদের দীর্ঘদিনের দাবি রয়েছে আমাদের 5 ডেজ ব্যাংকিং। ভারতবর্ষে শুধু সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, কিছু কিছু state government, LIC বলুন, প্রাইভেট বিভিন্ন কর্পোরেট সেক্টর বলুন, বিভিন্ন জায়গাতেই অলরেডি 5 ডেজ ব্যাংকিং প্রথা শুরু হয়ে গেছে এবং আমাদের ব্যাংকিং সেক্টরে 5 ডেজ উইক আমরা ডিমান্ড, আমার দীর্ঘদিনের ডিমান্ড। এবং এই ডিমান্ড গত 2 বছর আগেই IBA, Indian bankers association, যেটা সরকার এবং আমাদের মধ্যে ব্রিজিং করে, আমরা ডাইরেক্টলি গভর্নমেন্টের সাথে আমাদের কথা হয় না, সমস্ত কথা আমাদের আইবিএর সাথে হয়। IBA, this is, they will pass on to our message to the government. তো সেই জায়গায় দাঁড়িয়ে আইবিএ যে জিনিসটাকে অ্যাপ্রুভ করেছে, 2 বছরের উপর হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত কেন্দ্রীয় সরকার আমাদের এই 5 ডেজ উইকের যে ডিমান্ড, এই ডিমান্ডটা মানছে না, পূরণ করছে না। ইভেন গত পরশু দিনের আগেও প্রথমে আইবিএ লেভেলে মিটিং গেছে এবং আজকে সকালবেলা 11টার সময় আইবিএ এবং department of financial সার্ভিসের সাথে গভর্নমেন্টের যারা প্রতিনিধি তাদের সাথে আমাদের যে সেন্ট্রাল লিডারশিপ রয়েছেন তাদের দীর্ঘ মিটিং গেছে। আজকের মিটিংয়েও আমরা আশা করেছিলাম আজকে central labour commission যে মিটিংটা কল করেছিল, প্রত্যেক সময় করে, যে কোনো সংগঠন স্ট্রাইক কলগুলি করে, আজকে এই মিটিং থেকে একটা রেজাল্ট আমরা পাবো, কিন্তু আজকের মিটিংও ওরা অ্যাডামেন্ট ছিল, আমাদের ডিমান্ড ওরা মানবে না। তাই আমাদের এই 24-25 তারিখ স্ট্রাইক আমাদের স্ট্যান্ড। পাশাপাশি আরও যে সমস্ত জিনিসগুলি রয়েছে, আমাদের মূলত রয়েছে আউটসোর্সিং। আমাদের ব্যাংকিং সেক্টর আপনারা জানেন ভারতবর্ষের অর্থনীতির মেইন যে ব্যাকবোন, সেই ব্যাকবোন হচ্ছে আমাদের এই ব্যাংকিং সেক্টর। সেই অর্থনীতিকে মজবুত রাখার যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনা আমাদের banking sector, public sector bank মূলত বজায় রাখছে। এবং সেই জায়গাতে যে হারে গণহারে এখন আউটসোর্সিং হচ্ছে সেটা আমরা বিরোধিতা করছি। এবং যারা অনিয়মিত কর্মচারী রয়েছেন আমাদের ব্যাংকে, এই অনিয়মিত কর্মচারীদেরকে নিয়মিতকরণও আমাদের ডিমান্ড রয়েছে। তারপর আরও ইদানিংকালে আমাদের রাজ্য কয়েকটা বিক্ষিপ্ত আছে, সারা ভারতবর্ষে অনেকগুলি ঘটনা আছে যে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্রাঞ্চে বিভিন্ন শাখায় ব্রাঞ্চ ব্যাংকের অফিসার হোক বা কর্মচারীদের উপর জনসাধারণ বিভিন্নভাবে আক্রমণ আসছে। এই আক্রমণের মূল কারণটাই হচ্ছে আমরা সার্ভিসটা in time provide করতে না পারা। এবং সেটা কেন হচ্ছে, যেহেতু আমাদের যেখানে পাঁচজন ক্লারিক্যাল স্টাফ থাকার কথা সেখানে দুজন ক্লারিক্যাল স্টাফ রাখা যাচ্ছে না, যেখানে তিনজন অফিসার রাখার কথা সেখানে আমরা তিনজন তো দূরের কথা, একজন দিয়ে কোনো মতে কাজ চালাতে হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বারবারই আমাদের ডিমান্ড যে আমাদের ব্যাংকিং সেক্টরে, public sector banking সেক্টরে আমাদের বিশেষ করে কর্মী নিয়োগ করতে হবে। সেটা রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টে অ্যাট পার সমস্ত যে গ্র্যাচুইটি, কর্মচারীদের গ্র্যাচুইটি রয়েছে 25 লাখ সিলিং, সেই সিলিংটা আমাদের ব্যাংকিং সেক্টরে রয়েছে 20 লাখ সিলিং, সেই সিলিংটাও গ্র্যাচুইটি আইন, যে আইনটা সংশোধন করে আমাদের সিলিং বাড়ানোর আমাদের দাবি রয়েছে। এরকমভাবে আমাদের মোট আমাদের 11টার মতো আমাদের ডিমান্ড রয়েছে বিভিন্ন দিক মিলিয়ে। তার একটা ইম্পর্টেন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে DFS, Department of Financial Service. এই department of financial service যে যে ক্ষেত্রে ব্যাংকিং সেক্টর পরিচালনা যে যে ক্ষেত্রে ওদের হস্তক্ষেপ করার কথা নয়, সেই সেই ক্ষেত্রে ওরা হস্তক্ষেপ করছে। বিশেষ করে আমাদের পারফরমেন্স বেসড যে ইনসেন্টিভ, সেটার উপর ওরাকে একটা ডিক্যাটাগরাইজেশন করে ওরা স্কেল 4 থেকে অ্যাবাভ একরকম ভাবা, স্কেল 1 থেকে স্কেল 3 পর্যন্ত একরকম ভাবা, ক্লারিক্যাল দিয়ে একরকম ভাবা, সেরকমভাবে ওরা একটা বৈষম্য তৈরি করার চেষ্টা করছে, যেটা আমরা তীব্রভাবে বিরোধিতা করছি। কারণ আমরা মনে করি যে একটা ব্যাংকের একটা শাখা, সমগ্রভাবে একটা ব্যাংকের যে সাকসেস, সেটা সাকসেস শুধু ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারাই হয় না, সেটা right from the ব্যাংকের মেসেঞ্জার থেকে শুরু করে ব্যাংকের চেয়ারম্যান সবারই সক্রিয় ভূমিকা থাকে। সেই ক্ষেত্রে যে পিএলআই যেটা রয়েছে, সেটা যে স্ট্রাকচার এখন আছে, সেই স্ট্রাকচারে রাখতে হবে, কিন্তু ডিএফএস বারবার এই সেটার ক্ষেত্রে হস্তক্ষেপ করার চেষ্টা করছে। এরকমভাবে বিভিন্ন দাবি দাবা নিয়ে আমরা এবার অল ইন্ডিয়া স্ট্রাইকে ইউনাইটেড ফোরাম ডাক দিয়েছে। এবং তারপর আরেকটা মেইন যেটা হয়েছে, যেটা আমরা আর এর আগেও যদি এই প্রাইভেটাইজেশনের বিরুদ্ধে আমাদের ইউনাইটেড ফোরাম বারবারই আমরা আন্দোলন করে আসছি, যে ইকুইটিটা হয়েছে, capital equity IDBI ব্যাংকের, সেটাকে রিডিউস করার চেষ্টা করা হচ্ছে। এটা রিডিউস করা হচ্ছে, 51% স্টেক যদি গভর্নমেন্টের না থাকে, মানে এই আইডিবিআই ব্যাংকটা প্রাইভেট হয়ে যাবে। তো এই প্রাইভেটাইজেশনের বিরুদ্ধেও আমাদের লড়াই। তো আমরা চাইছি যে ব্যাংক 2008 সালে সারা বিশ্বে যখন একটা টার্মোয়েল সিচুয়েশন ছিল ইকোনমিক্সের ক্ষেত্রে, সারা বিশ্বে বিভিন্ন ব্যাংক যেখানে লুপ্তপ্রায় হয়ে গেছে, ধ্বংস হওয়ার পথে গেছে, সেই জায়গায় আমাদের Indian sector public, ইন্ডিয়াতে, ভারতবর্ষে পাবলিক সেক্টর ব্যাংকের কোনো আঁচ পড়েনি। সমস্ত অর্থনীতিকে স্টেবল রাখার চেষ্টা হয়েছে এবং ভারতবর্ষের অর্থনীতি আজকের দিনে যে ভালো জায়গায় দাঁড়িয়েছে, তার মূল অবদান আমরা মনে করি as a financial soldier of the country, আমরা আমাদের ব্যাংকিং সেক্টর, আমাদের কর্মচারী আধিকারিকরা সেইভাবে কাজ করছে। তাই আমরা আমাদের ডিমান্ড যে ব্যাংকিং সেক্টরে কোনো মতেই প্রাইভেটাইজেশন করা যাবে না, কর্মী নিয়োগ বাড়াতে হবে এবং আমাদের 5 ডেজ উইক যে আমাদের ডিমান্ড, এই ডিমান্ড সহ বাকি যে ডিমান্ড আমাদের ফুলফিল করতে হবে না। এবং এই ফুলফিল করার দাবিতেই আগামী এবং 24শে 25শে মার্চ আমাদের সারা ভারতব্যাপী ব্যাংক ধর্মঘট। আমরা জানি এই দুদিন ব্যাপী ব্যাংক ধর্মঘট, তার আগে আমাদের 4 day, fourth Saturday and Sunday বন্ধ রয়েছে, স্ট্রাইক 4 দিনের বন্ধ থাকবে। গ্রাহক পরিষেবা কিছুটা হলেও ব্যাহত হবে, এটা আমরা অস্বীকার করি না। কিন্তু কথা হচ্ছে এই যে আমরা যে পেইনটা নিচ্ছি, এই পেইনটা আমরা আশা করি জনসাধারণকে এই পেইনটা নিতে হবে। কারণ আজকে যদি ব্যাংকিং সেক্টরে যদি আজকে সারা ভারতবর্ষে যদি ব্যাংকিং সেক্টরে 50,000, 70,000, 1 লাখ ছেলে মেয়ে রিক্রুটমেন্ট হয়, তাহলে আমাদের রাজ্যেরও দেখা যাবে 200, 400, 500 ছেলে আমাদের মেয়েরা রিক্রুটমেন্ট হবে এবং সারা ভারতবর্ষে 50,000 রিক্রুটমেন্ট, সেটা বিশাল একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমরা আশা করব ভারতবর্ষের সমস্ত জনসাধারণ, আমাদের সমস্ত গ্রাহকরা আমাদের এই পেইন, আমাদের যে যন্ত্রণা, সেই যন্ত্রণার সাথে আমাদের সাথে থাকবেন এবং আমরা সেটা প্রত্যেকবার আমরা এই সহযোগিতা পেয়েছি, বিশেষ করে আগরতলা শহরে এবং ত্রিপুরার যে সমস্ত মিডিয়ার বন্ধুরা, আমরা বিভিন্ন সময় আমাদের দরকারে আমাদের দাবি দাওয়া পাবলিকের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আপনাদেরকে ডেকেছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমাদের যে মেসেজটা পাবলিকের কাছে পৌঁছে দিতে পেরেছেন। আজকে আমাদের এই যে সাংবাদিক AIBOC, All India Bank Officer Confederation, আমার সাথে রয়েছে রাহুল চক্রবর্তী, General Secretary, All India Bank Employees Association, আমার সাথে রয়েছে তপন দা, President, All India Bank Officer Association, আমার সাথে রয়েছে কঙ্কন দেববর্মা, President, National Confederation Bank Employees, এবং রয়েছে সুপ্রিয় রায়, General Secretary of BFI, Bank Employees Federation of India. মূলত ইউনাইটেড ফোরাম ব্যাংক ইউনিয়ন নটি সংগঠনের একটি আমব্রেলা থাকে। এর মধ্যে নটি সংগঠনের মধ্যে আরও কয়েকটা, চারটি সংগঠন আছে যেগুলো আমাদের এই রাজ্যে অ্যাক্টিভ নয়। এই নটি সংগঠন নিয়েই আমাদের ইউনাইটেড ফোরাম। এই ইউনাইটেড ফোরামের আগামী দিনে যে 24-25-এ স্ট্রাইক, এই স্ট্রাইক আমাদের যে মেসেজ, এই মেসেজ আপনারা জনসমক্ষে রাখবেন এবং আশা করছি আমাদের স্ট্রাইক সাকসেসফুল হবে। এবং অবশ্যই গভর্নমেন্ট যদি আমাদের এই দাবি দাওয়াগুলো পূরণ না করে, আগামী দিন আমাদের নেতৃত্ব, আমাদের যে কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে, আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাওয়ার আমরা পথে যাব। এবং back to back আমাদের স্ট্রাইকের পরেই আগামী 29-30 তারিখ আমাদের All India Bank Officer কনফেডারেশনের আমাদের এক্সিকিউটিভ কমিটির মিটিং আছে ব্যাঙ্গালোরে, এবং এই মিটিংয়ের পর আর হয়তো ইউএফবির মিটিং হবে এবং আরও বৃহত্তর সিদ্ধান্ত আসবে। এবং আমরা আমাদের মাঠের এই যে ময়দান, আমরা এই লড়াইয়ের ময়দান ছাড়ছি না। আমাদের যে দাবি, এই দাবি পূরণে আমাদের যে এন্টায়ার এখন প্রায় 7.5 লক্ষ ব্যাংক এমপ্লয়ি অফিসাররা, কর্মীরা রয়েছেন, আমরা সবাই মাঠে আছি। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দেশের স্বার্থে, আমাদের ব্যাংকিং সেক্টরকে বাঁচানোর লক্ষ্যে আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাব, থাকবো। যদি আমাদের এই দাবি না মানা হয়, আমাদের মূলত রিক্রুটমেন্ট, বাকিগুলো অনেকগুলো দাবি আছে, সেখানে মূলত আমরা যদি প্রায়োরিটাইজ করি, আমি প্রেস রিলিজটা দিয়েছি, এই প্রেস রিলিজটা শুধু ত্রিপুরা রাজ্যের জন্য তৈরি নয়, সেটা pan India level press release. Just Tripura রাজ্যে যেহেতু আমরা বাংলাভাষী মানুষ এখানে বেশি, সো that এটাকে বাংলাতে ট্রান্সলেট করা। Same press release ভারতবর্ষের সমস্ত স্টেট ক্যাপিটালে গতকালকে এবং আজকে মিলিয়ে সমস্ত মিডিয়ার কাছে গেছে। তো সেই প্রেস রিলিজটা হচ্ছে, এটা প্রায়োরিটি দেখলেই বুঝতে পারবেন। প্রথম প্রায়োরিটি আমাদের সমস্ত ক্যাডার পর্যাপ্ত নিয়োগ, সেকেন্ড প্রায়োরিটি ব্যাংকিং অস্থায়ী কর্মচারীদের নিয়মিত করা, third priority banking শিল্পের প্রতি সপ্তাহে 5 দিনে কাজ। এই প্রায়োরিটি দেখে বুঝতে পারবেন, যদি একটার পর একটা এই প্রায়োরিটাইজ করে গভর্নমেন্ট যদি আমাদের দাবি আদায় না করে, আমরা অবশ্যই লড়াই ময়দান থাকবো।
আপনাদের এই ব্যাংকের সঙ্গে কি রাজ্য সরকারের যতগুলো ব্যাংক বা প্রতিষ্ঠান রয়েছে, মানে টাকা জামানত ব্যাংক, এইসবগুলো কি?
না, রাজ্য সরকার বলতে আরআরবি, যেটা RRB means Regional Rural Banks, এবং আমাদের রাজ্যে সেটা হচ্ছে টিজিবি। কোঅপারেটিভ ব্যাংক এটা আমাদের আরআরবির মধ্যে পড়ে না। তো আরআরবি মানে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংক আমাদের স্ট্রাইকের আওতায় থাকবে।
আওতায় আছে।
হ্যাঁ, এবং নট গ্রামীণ ব্যাংক, অন্যান্য স্টেটে যে রুরাল ব্যাংকগুলো যে আছে, যেমন আসামে আসাম গ্রামীণ বিকাশ ব্যাংক আছে, মিজোরামে মিজোরাম রুরাল ব্যাংক আছে, সেই যে ব্যাংকগুলো আমরা nationalised bank sponsor, like that Grameen Bank is sponsoring by our PNB, তো Mizoram is sponsoring by State Bank, like that Assam Gramin Bikash Bank sponsoring by State Bank, তো this bank will all remain close. কিন্তু ইন বিটুইন আমাদের 5 ডেজ ব্যাংকিংয়ের যে ডিমান্ডটাকে দুদিন স্যাটারডে অফ করা হয়েছে, সেকেন্ড স্যাটারডে এবং this fourth Saturday. তারপর থেকে এটা আমাদের ডিমান্ড, এবং এই যে ডিমান্ডটা, এই demand already IBA approve করেছে, গভর্নমেন্টকে রিকমেন্ডও করেছে। কিন্তু government IBA recommend করার পর প্রায় মোর দেন 2 ইয়ার্স হয়ে গেছে, এখন পর্যন্ত গভর্নমেন্ট এটাকে অ্যাপ্রুভাল দিচ্ছে না। আর মূলত কর্মী নিয়োগ যেটা হচ্ছে, যেটা ডাটাবেসটা আপনাকে আমরা দিলাম যে গত 10 বছরে রিডাকশনটা কোন জায়গায়, গত 10 বছরে এই রিডাকশন প্রায় 1,39,000 রিডাকশন। আপনি ভাবেন, ব্যাংকের শাখা আমার, আমি গ্রেটার ইন্ডিয়া নিয়ে বলছি না, শুধু আমি ত্রিপুরা নিয়েই যদি বলি, ত্রিপুরা নিয়ে সমস্ত ব্যাংক ব্রাঞ্চের শাখা প্রত্যেক বছর not less than 100 ব্রাঞ্চের মানে শাখা আমাদের বাড়ছে। সব ব্যাংকের আমি বলছি, state bank, গ্রামীণ ব্যাংক, PNB, UCO bank, United bank, সমস্ত ব্যাংক মিলিয়ে not less than 100। যে একটা ব্যাংক চালাতে গেলে মিনিমাম একটা লোক চালাতে, মিনিমাম চালাতে গেলে পাঁচজন লাগবেই, তিনজন ক্লারিক্যাল স্টাফ, দুজন অফিসার লাগেই। কারণ এটা এখন আপনারা সবাই জানেন, ডিজিটাল ব্যাংকিং প্ল্যাটফর্মে একজন যদি কাজটা করে, একজন এটাকে অ্যাপ্রুভাল দিতে হয়। তো সেক্ষেত্রে অনেক রিস্ক ফ্যাক্টর দিয়ে ব্যাংক, বিশেষ করে রুরাল সেক্টরে যে সমস্ত ব্যাংক অফিসাররা কাজ করছে বা যে ক্লারিক্যালরা, বন্ধুরা, দিদিরা, ভাইরা কাজ করছে, তারা কীরকম রিস্ক ফ্যাক্টরে কাজ করছে, ওরা আপনারা যদি একটু ব্যাংকে যান, দেখেন, তাইলে আপনারা বুঝতে পারবেন রুরাল সেক্টরে। শহরে সেটা সেরকম বোঝা যায় না। আমরা স্বীকার করি যে বিং লিডার আমরা জানি শহরের কাজের চাপও বেশি, কিন্তু সো ফার আমরা অ্যাকোমোডেট দিচ্ছি, কিছু অফিসার ক্লার্ক আছে, কিন্তু গ্রামের অবস্থা খুব খারাপ। প্রত্যেকটা ব্যাংক, রিসেন্টলি আমি আমার স্টেট ব্যাংকে বিলংস করি, আমি স্টেট ব্যাংক থেকে যদি বলি, এই গত সপ্তাহে আমরা একটা ব্রাঞ্চ করলাম, রাজনগর ব্রাঞ্চ। এর আগে এক সপ্তাহে আমরা ব্রাঞ্চ করলাম কল্যাণপুর ব্রাঞ্চ। আমরা এখানে একজন ক্লার্ক, একজন অফিসার। আপনি ভাবেন, রাজনগর একটা ব্লক, কল্যাণপুর একটা ব্লক, গন্ডাছড়া একটা সাব ডিভিশন একটা ব্রাঞ্চ করলাম, একজন অফিসার, একজন ক্লার্ক। তার how the branch manager or the clerical provide all the bank service to the customers? Huge customer. গন্ডাছড়াতে state bank নেই, হিউজ কাস্টমার গন্ডাছড়া, শুধু এক গ্রামীণ ব্যাংক ছিল। এবং এই কাস্টমার চাপ কোনো পক্ষে সম্ভব না যদি রিক্রুটমেন্ট না হয়। তো সেই কারণে আমাদের মূল demand recruitment, 5 days week, এটা আমাদের মূল ডিমান্ড। অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, এটা অ্যানাদার আমাদের ইম্পর্টেন্ট ডিমান্ড, বাকিগুলোর সাথে রয়েছে।
আচ্ছা, আপনারা